যশোরের বেনাপোলে গোল্ডেন লাইন পরিবহনের চাপায় মোহাম্মদ মোস্তফা নামে এক সাইকেল আরোহী নিহত হয়েছে। এ ঘটনায় আনিসুর রহমান নামে অপর এক সাইকেল চালক গুরুতর আহত হয়েছে। বুধবার ভোরে যশোর বেনাপোল মহাসড়কের বেনাপোল সানরাইজ স্কুল ও রজনী ক্লিনিকের সামনে এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ মোস্তফা সারসার লাউতারা গ্রামের আবুল ঢালির ছেলে এবং আনিসুর রহমান একই গ্রামের রেজাউল মুন্সির ছেলে। বাসে থাকা যাত্রী ও স্থানীয়রা জানান, ভোরে ঢাকা টু বেনাপোলগামী গোল্ডেন লাইন বাসটি দ্রুত গতিতে চালিয়ে আসছিল। বেনাপোল সানরাইজ স্কুল ও রজনী ক্লিনিকের সামনে আসলে নিয়ন্ত্রণ হারিয়ে বেনাপোলগামী দুইজন সাইকেল আরোহীকে চাপা দেয়। এ সময় ঘটনাস্থলে মোহাম্মদ মোস্তফার মৃত্যু হয় এবং অপর একজনকে বেনাপোল ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয়রা দ্রুত উদ্ধার করে নাভারণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনায় স্থানীয় লোকজন বাসটিকে আটকিয়ে রাখলেও বাসের চালক ও হেলপার পালিয়ে যায়। বেনাপোল থেকে রাসেলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপুনুর। Rupantor Sangbad news desk.